আমার পেজে ইনবক্সে, WhatsApp এ, ইভেন তো চেম্বারে একটা কমন প্রশ্ন শুনি, সেটা হচ্ছে যে আমার পার্টনার নার্সিসিস্ট, আমার হাজব্যান্ড নার্সিসিস্ট, আমার ওয়াইফ নার্সিসিস্ট, আমি কীভাবে ডিল করব? আমি তাকে ছাড়তে পারবো না, আমি তাকে ডিল করতে চাই, তার সাথে সংসার করতে চাই, তার সাথে সারা জীবন থাকতে চাই। What's the solution? এই প্রশ্ন শোনার পর আমি পাল্টা প্রশ্ন করি, কী কারণে ডিল করতে চান? কারণ একজন নার্সিসিস্ট পার্সন যদি নিজে থেকে ইনসাইটফুল না হন, নিজে থেকে সেলফ অ্যাওয়ারনেস নিয়ে কোনো থেরাপিস্টের সাথে কথা না বলেন, আপনার পক্ষে সম্ভব না তাকে ডিল করা। কারণ নার্সিসিস্ট পার্সন খুবই ট্রিকি হয়ে থাকেন এবং তাদেরকে রিড করাটা একটু ডিফিকাল্ট হয়ে থাকে। সো আমি প্রশ্ন করি, কারণটা কি যে আপনি এত কিছু থাকতে লাইফে এত বড় একটা স্ট্রাগল কী কারণে করতে চান? ডেফিনেটলি লাইফে অনেক স্ট্রাগল থাকে, বাট আপনি যে এই স্ট্রাগলটা পিক করছেন যে আপনি আপনার নার্সিসিস্ট হাজব্যান্ড, নার্সিসিস্ট ওয়াইফের সাথে সারা জীবন থাকবেন, ডিল করবেন, এই কারণটা জানতে চাই। Because আপনার হাতে একটা শর্টেস্ট ওয়ে বা অপশন আছে, সেটা হচ্ছে আপনি সেপারেশনে চলে যেতে পারেন, আপনি তার থেকে দূরে থাকতে পারেন। আমি অবশ্যই এটা বলছি না যে আপনি আমার এই কথা শুনে সেপারেশনে যান, ডিভোর্স দেন। আমি জাস্ট বলছি একটা শর্টকাট ওয়ে আছে, আপনি চাইলেই কিন্তু একটা ইজিয়েস্ট ওয়ে পিক করতে পারেন, বাট না, আপনি হার্ডেস্ট ওয়েটা পিক করছেন, একজন নার্সিসিস্ট পার্টনারকে ডিল করতে চান। সো এই কারণটা আমি জিজ্ঞাসা করি, যেহেতু আপনি এই ভিডিওটা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখছেন, ইদার YouTube বা ফেসবুক, আপনি একটু নিজেকে প্রশ্ন করেন আপনি কী কারণে এই হার্ডেস্ট অপশনটা পিক করছেন, কী কারণে আপনি আপনার পার্টনারকে ডিল করতে যাচ্ছেন। কারণ আপনি নিজের কাছে নিজেকে ক্লিয়ার রাখার চেষ্টা করেন। একজন নার্সিসিস্ট পার্সনকে আপনি যদি ডিল করতে চান, তিনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, আপনাকে স্মার্ট হতে হবে, মানে তার থেকে স্মার্ট হতে হবে। স্মার্ট বলতে আমি বাহ্যিকভাবে বোঝাচ্ছি না, তাকে আন্ডারস্ট্যান্ড করতে পারা, তাকে রিড করতে পারা। তিনি আপনাকে যখন ম্যানিপুলেট করার চেষ্টা করছেন, তিনি আপনাকে যখন বিভিন্নভাবে ম্যানিপুলেট করছেন, আপনি ওটা রিড করতে পারছেন। তার প্রত্যেকটা বিহেভিয়ারের পেছনে নিড বা পারপাস আপনি যাতে বুঝতে পারেন। আপনি যদি স্মার্ট হতে না পারেন, আপনার পক্ষে কোয়াইট ইম্পসিবল একজন নার্সিসিস্ট পার্সনকে ডিল করা। সো স্মার্ট হওয়ার জন্য তাকে বুঝতে হবে, তার বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, তার প্যাটার্ন বুঝতে হবে, সে কোন কোন প্যাটার্নে কথা বলছেন, কোন কোন প্যাটার্নে আপনাকে হার্ট করছেন, কোন কোন প্যাটার্নে আপনাকে ম্যানিপুলেট করছেন, এই বিষয়গুলো আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। নাম্বার 2 পয়েন্ট আমি যে কথাগুলো বলবো সেটা বেসিক্যালি স্মার্ট হওয়ার ওয়েগুলো আমি আপনার সাথে শেয়ার করবো, কীভাবে আপনি আসলে স্মার্ট হতে পারেন। স্মার্ট হওয়ার জন্য খুব সিম্পল কিছু টেকনিক আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনার রিয়াকশন দেওয়াটা স্টপ করতে হবে। মানে আপনার পার্টনার আপনাকে কোনো একটা স্টিমুলেশন দিচ্ছে, আপনাকে খোঁচা মারছে, আপনি খোঁচা পাওয়া মাত্রই একটা রিয়াকশন দেখাচ্ছেন, স্টিমুলেশন দিলেই আপনি রিয়াকশন দেখাচ্ছেন। আপনাকে এই জায়গাটার মধ্যে পরিবর্তন আনতে হবে। আপনাকে যতই স্টিমুলেশন দেওয়া হোক না কেন, যতই আপনাকে পোক করা হোক না কেন, আপনাকে পুশ করা হোক না কেন, আপনাকে এখানে সাইলেন্ট থাকাটাই ওয়াইজ। আপনি যতই তাকে রিয়্যাক্ট করবেন ততই তার কিন্তু বিহেভিয়ারের মধ্যে একটা লুপ ক্রিয়েট হবে। আপনাকে হুক করা হবে, আপনাকে অ্যাটাক করা হবে, আপনাকে পোক করা হবে, আর আপনি রিয়াকশন করবেন, রিয়াকশন করবেন এবং আপনি ইমোশনালি ডাউন ফিল করবেন। সো স্টপ করেন এই রিয়াকশন চেইনটাকে, স্টপ করেন আপনার এই অটোমেটেড বিহেভিয়ারটাকে। Because আপনি যদি এই একটা জায়গাতে স্মার্ট হতে পারেন যে আমি রিয়্যাক্ট করব না, আমি জাস্ট একটু দেখি, আমি একটু পজ নেই, অ্যান্ড এটা একটা ভালো চেঞ্জেস আনতে পারে একটা নার্সিসিস্ট পার্সনকে ডিল করার জন্য। নাম্বার 3, আপনি একটা সেফ জোন ক্রিয়েট করেন। আপনি সাইলেন্ট থাকার জন্য সেফ জোন খুঁজে বের করেন। আপনার পার্টনার যখনই আপনাকে এরকম হার্ট করতে চাইবে, কথার দ্বারা, আচরণের দ্বারা, ব্যবহারের দ্বারা, আপনি আপনার সেফ জোনে এন্ট্রি করার চেষ্টা করেন। কাইন্ড অফ একটা ছোট্ট ডিটাচমেন্ট ক্রিয়েট করতে পারেন, সেটা যে কোনো ফর্মেই হতে পারে। আপনি ফিজিক্যাল ডিটাচমেন্টে থাকতে পারেন, কারণ সে আপনাকে পোক করলো, আপনি যদি এটাকে রিয়্যাক্ট করেন, যেটা আমি 2 নম্বর পয়েন্টে বলেছি, আপনাকে রিয়াকশনটা স্টপ রাখতে হবে। বাট আপনার কোনো সেফ জোন নেই, আপনার কোনো সেফ এরিয়া নেই, সেটা আপনার ফ্রেন্ড জোন হতে পারে, ফ্যামিলি হতে পারে, বা আপনার নিজে আলাদা রুম হতে পারে। বেটার অপশন আপনার কোনো থেরাপিস্ট থাকতে পারে যিনি আপনাকে এই জায়গাটা গাইড করতে পারেন, তিনি আপনাকে আপনার হিলিং প্রসেস নিয়ে কাজ করতে পারে, যেটা আমি পরবর্তী পয়েন্টগুলোতে ডেফিনেটলি ডিসকাশন করবো কী করা যেতে পারে। বাট আপনি নাম্বার 3 যে পয়েন্টটা মাথায় রাখতে পারেন, আপনার একটা সেফ জোন থাকবে, সেফ এরিয়া থাকবে, যেই জায়গাটা আপনি খুব ইজিলি নিজেকে নিয়ে যেতে পারেন, নিজেকে ভালো রাখার জন্য কিছু করতে পারেন। এই সেফ জোনটা অনেক বেশি ইম্পর্টেন্ট একজন নার্সিসিস্ট পার্সনকে ডিল করার জন্য, because আপনি যদি নিজে সেফ ফিল না করেন, আপনি যদি ইমোশনালি অলওয়েজ ডাউন ফিল করেন, it's difficult to manage or deal any kind of narcissist person. Number 4, আপনাকে কন্ট্রোলিং পাওয়ারে যেতে হবে। একজন নার্সিসিস্ট পার্সন অলওয়েজ একটা কন্ট্রোলিং পাওয়ারে থাকেন, মানে তিনি ওয়ান আপ পজিশন থেকে আপনার সাথে কনভারসেশন করেন, তিনি আপনাকে যেভাবে ইচ্ছা সেভাবে ম্যানিপুলেট করেন, যেভাবে ইচ্ছা আপনার সাথে বিহেভ করছেন। অ্যান্ড আপনাকে সামহাউ এই জায়গাটার মধ্যে একটা শিফটমেন্ট আনতে হবে, আপনাকে সিচুয়েশনে কন্ট্রোল নিতে হবে। আমি বলছি না যে তাকে ম্যানিপুলেট করতে হবে, বাট সিচুয়েশন যেন আপনার কন্ট্রোলে থাকে, আপনাকে যাতে চাইলে রাগিয়ে তুলতে না পারে। আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে পার্সনকে ডিল করার জন্য এই ভিডিওটা দেখছেন, সে মানুষ কিন্তু একজন মানুষ না, তার মাথায় অনেকগুলো চিন্তার ক্লাউড আছে এবং সবগুলো তার সেলফ সেন্টার্ড। তার মাথায় অনেকগুলো ক্লাউড আছে, অনেকগুলো থটস আছে, সবই তার নিজেকে কেন্দ্র করে। সো সে নিজেকে নিয়ে বারবার চিন্তা করছে। অ্যান্ড আপনি এই মানুষকে যদি কন্ট্রোল করতে না পারেন বা আপনি যদি এই সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে না পারেন, then it's difficult to manage or deal any narcissist person. So সিচুয়েশনটা নিজের কন্ট্রোলে নেন। আমি বলবো না যে আপনাকে ম্যানিপুলেটিভ পারসন হতে হবে। জাস্ট সিচুয়েশন আপনার কন্ট্রোলে, আপনাকে কোনোভাবে রাগানো যাচ্ছে না, আপনাকে কোনোভাবে ডাউন ফিল করানো যাচ্ছে না, আপনি খুব কাম থাকার চেষ্টা করেন। দেখেন, এই একটা পয়েন্ট দিয়ে আপনি আসলে সবগুলোকে কভার করতে পারেন। যত যাই হোক সাইলেন্ট থাকেন, যত যাই হোক কাম থাকেন, যত যাই হোক নিজেকে কন্ট্রোল করেন। If you can control yourself, then you can control a narcissist person. Number 5, heal yourself. আপনার নিজেকে হিল করাটা খুবই জরুরি। আপনি আপনার পার্টনার, I mean আপনার হাজব্যান্ড হোক, আপনার ওয়াইফ হোক, তিনি নার্সিসিস্ট, আপনি হয়তো ডায়াগনোস করে ফেলেছেন সামহাও, ভিডিও দেখে হোক, গুগল করে হোক, এআইকে জিজ্ঞাসা করে হোক, আপনি ডায়াগনোস করেছেন, ভুল নাকি সঠিক সেটা পরের ডিসকাশন। আপনি তাকে ডিল করতে যাচ্ছেন, আপনার নিজেকে হিল হতে হবে, because সে প্রতিনিয়ত আপনাকে হার্ট করছে, প্রতিনিয়ত আপনি ইনজুর্ড হচ্ছেন ইমোশনালি। সো এই ইনজুরিটাকে আপনার হিল করতেই হবে। এই ইনজুরি হিলটা আপনি যদি মনে করেন যে এমনি এমনি হয়ে যাবে, দেন আপনি সবচেয়ে বড় ভুলটা এই জায়গাটা করছেন। এমনি এমনি কোনো কিছু দুনিয়াতে হয় না। There should be a purpose, there should be a procedure. আপনাকে কোনো একটা পারপাস নিয়ে, প্রসিজার নিয়ে নিজেকে হিল করতে হবে। আমি এই পয়েন্টটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই, সেলফ ওরিয়েন্টেড পয়েন্ট। আপনি যদি আপনার ভেতরে থাকা ফ্রাস্ট্রেশন, স্ট্রেস, বার্ন আউট এই বিষয়গুলোকে যদি ভেন্ট আউট করতে না পারেন, আপনার জন্য খুবই ডিফিকাল্ট একজন নার্সিসিস্ট পার্সনকে ডিল করা। অবশ্যই নার্সিসিস্ট পার্সনকে ডিল করার জন্য আমি অ্যাজ এ সাইকোলজিস্ট বলবো কাউন্সিলিং প্রয়োজন, সাইকোথেরাপির প্রয়োজন, ট্রিটমেন্ট প্রয়োজন। এটা এমন না যে আপনি তাকে আপনার ভালোবাসা দিয়ে বা আপনার স্পেশাল কোনো কোয়ালিটি দিয়ে তাকে চেঞ্জ করতে পারবেন। আমার একটা অবজারভেশন আছে, সেটা হলো যে কাপলরা খুব বেশি কমপ্লেন করে আমার হাজব্যান্ড নার্সিসিস্ট, কারণ আকাশ ভাই আপনি বলছিলেন নার্সিসিস্ট পার্সন সেলফ ওরিয়েন্টেড থাকবে। অবশ্যই আমি বলেছি সেলফ ওরিয়েন্টেড থাকবে, কিন্তু একটা সিভিয়ারিটি লেভেল আছে। একটা ক্রাইটেরিয়াকে আপনি যদি দেখেন যে আমি সেলফিশ, এর মানে কি আমি নার্সিসিস্ট? অবশ্যই না। আমি কাউকে ক্ষতি করছি না, আমি কাউকে হার্ট করছি না, আমি জাস্ট আমার নিজের ভালোটা দেখছি কাউকে ক্ষতি না করে। It doesn't mean যে আমি নার্সিসিস্ট। একজন পার্সন যখন নিজে রিয়েলাইজ করেন, নিজে ফিল করেন যে তার মধ্যে নার্সিসিস্টের কোনো ক্রাইটেরিয়া আছে, তিনি যদি নিজে থেকে ইমপ্রুভ করতে চান, সেক্ষেত্রে জিনিসটা খুব ইজিয়ার হয়। বাট আপনি যদি তাকে পুশ করেন, আপনি যদি তাকে ম্যানিপুলেট করেন, আপনি যদি তাকে ডিল করতে চান, এটা একটু ডিফিকাল্ট হয়। তো আমি ধরে নিচ্ছি যে আপনি ডায়াগনোস করে ফেলেছেন বা কোনো থেরাপিস্ট ডায়াগনোস করেছেন যে আপনার পার্টনার নার্সিসিস্ট আর আপনি তাকে ছাড়তে চাচ্ছেন না, আপনি তার সাথে সংসার করতে চাচ্ছেন, তাকে নিয়ে সারা জীবন থাকার চেষ্টা করছেন। I hope এই পয়েন্টগুলো মাথায় রেখে আপনি যদি তার সাথে কনভারসেশন করেন, তার সাথে বিহেভ করেন, আপনার জন্য ইজি হবে। বাট আমি কখনো এটা বলবো না যে আপনি নিজেকে ডায়াগনোস করেন, আপনার পার্টনারকে ডায়াগনোস করেন, ডায়াগনোসিসের কাজটা আপনি থেরাপিস্টকে দেন, তিনি ডায়াগনোস করবেন অ্যান্ড then তিনি আপনাকে গাইড করবেন। Because আমি যে পয়েন্টটা বলেছিলাম, হিল your self first, আপনি যদি নিজেকে হিল করতে না পারেন, নিজেকে কন্ট্রোল করতে না পারেন, নিজেকে মডিফাই করতে না পারেন, আপনার জন্য প্রত্যেকটা পয়েন্টে ওয়ার্ক করাটা খুবই ডিফিকাল্ট। আপনি যদি নিজেকে হিল করতে না পারেন, দেন আপনি কিভাবে সাইলেন্ট থাকবেন, আপনি কিভাবে রিয়াকশন না করে চুপচাপ তার অ্যাক্টিভিটিসগুলো দেখবেন? তিনি আপনাকে হার্ট করছেন, তিনি আপনাকে বাজেভাবে কথা বলছেন, অ্যান্ড আপনি ওই সময়টা কাম কীভাবে থাকবেন? সো নিজেকে কন্ট্রোল করতে পারলেই আপনি পরবর্তীতে একজন নার্সিসিস্ট পার্সনকে ডিল করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। এই ভিডিও শেষে একটা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ দিতে চাই, সেটা হলো কাইন্ডলি এই ভিডিও দেখে আপনার পার্টনারকে বলবেন না যে তুমি নার্সিসিস্ট, তুমি আমার সাথে চিৎকার করো তাই আমি চুপ করে শুনছি, আমি তোমাকে ডিল করছি, তুমি নার্সিসিস্ট পার্সন তাই আমি তোমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছি। এই ধরনের কমপ্লেন না করে ভিডিওটা দেখবেন আপনার নলেজ, আপনার ইনসাইট ডেভেলপমেন্টের জন্য। অ্যান্ড যদি আপনার মনে হয় যে এটা ইনফরমেটিভ, আপনি চাইলে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।